নমস্কার আজ আপনাদের শোনাব মানিক বন্দ্যোপাধ্যায় রচিত রোমান্স কলসি কাঁখে পাতলা ছিপছিপে একটি বউ বেগুন ক্ষেতের পাশ দিয়ে বাড়ি ফিরছিল কলসির ভারে একটু সে বাঁকা হয়ে পড়েছে পিতলের প্রকাণ্ড কলসি মাজা ঘষা চকচকে বউটির পরনের কাপড়খানি ভেজা এখানে ওখানে গায়ে এঁটে গেছে লটপট করছে গড়ন পাতলা হলেও স্বাস্থ্য তার খুব ভালো গায়ে রীতিমতো জোর না থাকলে অত বড় কলসির ভারে কোমর তার মুচকে যেতে পারত সূর্য এখন প্রায় মাথার ওপর রোদের তাপে পায়ে চলা সরু পথটির পাশে ঘাসে ঢাকা মাটি পর্যন্ত তেতে গেছে ভিজে গামছা ভাঁজ করে বউটি মাথায় বসিয়েছে বেগুন ক্ষেতের পরে ছোটখাটো আম কাঁঠালের বাগান গাছে বাগানটি জমজমাট কিন্তু কেমন যেন শুকনো নিষ্ফল চেহারা গাছগুলির কয়েকটি গাছে শুধু কাঁচা পাকা দু চারটি আম ঝুলছে বাগানের উপাশে টিনের চাল আর দরমার বেড়ার বাড়ি আছে টের পাওয়া যায় বাকি তিনদিকে দিকে বিস্তৃত মাঠ আর ক্ষেত এখানে ওখানে বাড়িঘর গাছপালার ছোট ছোট চাবড়া বসানো বেগুন ক্ষেতের চারদিক নির্জন দিনে রাতে সবসময় কারো কারো এখানে কম বেশি গা ছমছম করে বেগুন ক্ষেতের মাঝখান দিয়ে পুরনো প্যাঙাসে আলপাতার উর্দি আর কোলবালিশে সরু খোলের মতো প্যান্টালুন পরা মাছ বয়সী একটি লোক জোরে জোরে আম কাঁঠালের বাগানটির দিকে চলছিল বারবার সে বউটির দিকে চেয়ে দেখছে গোপ দাড়ি চাঁছা এবং কানে ডগা পর্যন্ত জুলপি তোলা তার লম্বা ফর্সাটে মুখে চোখ দুটি বেশ বড় বড় যদিও ছোট হলেই মানা তো বেশি বাগানে একটা কাঁঠাল গাছের নিচে সে বউটির পথ আটকালো পাশ কাটিয়ে যাবার পথ অবশ্য চারিদিকে অনেক ছিল পায়ে চলা যে সরু পথটি ধরে বউটি আসছিল সেটাও কাঁঠাল গাছটির হাত টেনেক তফাত দিয়ে গিয়েছে বউটির নিজেই সরে তার সামনে আসায় এগোবার আর পথ রইল না উমা সুবলবাবু যে নাম এ তোমার কেমন ব্যবহার সুখময়ী তোমারই বা এ কেমন ব্যবহার সুবলবাবু দিন দুপুরে নাগাল ধরা দু হাতে কানা ধরে কলসিটা সে নামিয়ে রাখল যে কাঁখে কলসি ছিল তার উল্টো দিকে বেঁকে বেঁকে সোজা করে নিল কোমরটা সুবলের ক্রুদ্ধ নালিশ ভরা দৃষ্টি দেখে একবার সে অপরাধিনীর মতো একটু হাসল অবহেলা সঙ্গে কাঁধে ফেলা ভিজে আঁচলটি নামিয়ে ধীরে ধীরে ভাঁজ খুলে আবার ভালো করে গায়ে জড়ালো গোড়ায় তো ডড়িয়ে গেলাম কোন মুখ পোড়া উঁকি মারছে গো শেষে দেখি মোদে সুবল বাবু নিশ্চিন্দি হয়ে তখন সাঁতার কেটে চান করলাম ঠিক করে হেসে লজ্জায় মুখ নামিয়ে মৃদুস্বরে বলল তোমার জন্যে সত্যি তোমার জন্যে কাল ফিরে যেতে হলো তোমায় সুবল ক্ষুব্ধ কণ্ঠে বলল কাল তো প্রথম নয় ফিরেই তো যাচ্ছি এলে না কেন কাল রাতপুর তক শিরিশ তলায় মশার কামড় খেলাম মা মনসা না করুন দু হাত জড়ো হয়ে সুবলের কপালে থেকে গেল সাপের কামড়ে মরব একদিন সুখময়ী আফসোসের আওয়াজ করল চুকচুক বালাই কিন্তু কি করি তেনা যে ফিরে এলো গো একবার জানান দিয়ে তো যেতে পারতে সবাই ঘুমলে পর ঘুর আধারে একটা মানুষ হাঁ করে ঘুমিয়ে পড়লাম যে ওনার সাথে ঝগড়া করে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়লাম ঝগড়া হলো বেশ বেশ তা ঝগড়াটা হলো কি নিয়ে স্বামীর সাথে মেয়ে মানুষের আবার কি নিয়ে ঝগড়া হয় শাড়ি গয়না নিয়ে সুবল হঠাৎ উত্তেজিত উৎসুক হয়ে বলল তুমি যত শাড়ি গয়না চাও ইস ফতুর হয়ে যাবেন ছায়ায় চাপা আলো লেগে সুখময়ীর পান খাওয়া দাঁতের ঘষা মাজা অংশগুলিতে ভোঁতা ঝগমুকি খেলে গেল ফতুর নয় হলে মোর তরে ফতুর হতেই তো চাইছ তুমি হাজারবার কিন্তু সাউরি স্বামী যখন সুদবে মুকে অবৌ শাড়ি গয়না কোথা বেলিগো কি জবাব দেব শুনি বলবো না কি কুড়িয়ে পেয়েছি গো ঘাটের পথে কুড়িয়ে পেয়েছি তার চেয়ে এক কাজ করো না সিরিস তলায় মশার কামড় খেয়ে তোমারও কাজ নেই শাড়ি গয়না পরে বেড়ালে কেউ যে শুধুবে তাতেও মোর কাজ নেই এমন কিছু করো সুবলের মুখখানা লম্বাটে হয়ে গেল তা জানি তোর শুধু গয়না শাড়িতে মন না গো না গয়না শাড়ি আমি চাইনি আমার মনটি তোমার তাই যদি হতো সুখী হতো মানে তুমি ভাবো গয়নার লোভে তোমায় মন দিয়েছি কত গয়না দেবে তুমি কত মুড়ো তোমার কলকাতায় নিয়ে সেজবাবু সোনাই মুড়ে রানী সাজিয়ে রাখতে চেয়েছিল তা গিয়েছি আমি আমি বলি না যাকে মন দিয়েছি তার সাথে চুলোয় যাব চুলোয় যদি যাই হুম বিশ্বাস হয় না ব্যস্ত চলো না এক্ষুনি যাই এক কাপড়ে এক্ষুনি গিয়ে গাড়ি ধরি তিনটের তুমিও ফকির আমিও ফকির পাতার ফাঁক দিয়ে সুবলের সর্বাঙ্গে চাকা চাকা আলো আঁকা হয়ে গেছে ভিজে গামছা দিয়ে সুখময়ী তার মুখ আর ঘাড়ের ঘাম সযত্নে মুছে দিল কিন্তু সুবল খুশি হয়েছে মনে হলো না সুখময়ীর কাছ থেকে এরকম ছোটোখাটো আদর পাওয়ার বিশেষ দাম যেন নেই পুরনো হয়ে গেছে অমঞ্জার মন সে একটি বার আসে কাল নিয়ে চারবার ঠকালে আমায় ও গো মা গো ঠকালাম আমি তোমায় ঠকালাম ভেস্তে গেল তো কি করব আমি হাত পা বাঁধা মেয়ে লোক বই তো নয় ঘরের বউ পরের দাসী কি খ্যামতামুর আছে বলো তোমায় ঠকাবো তোমার জন্য মরণ হয়েছে আমার কিছু ভালো লাগে না সুবল বাবু এক দণ্ড ঘরে মন বসে না মায়েরই বলছি কালির দিব্যি মন করে কি ছাই ঘর সংসার ফেলে তোমার সঙ্গে পালিয়ে যাই বড় একটা ফাঁক দিয়ে এক ঝলক রোদ সুখময়ীর মুখ ঘেসে কাঁচ ছুঁয়ে মাটিতে পড়েছে আবেগ আর উত্তেজনায় এতক্ষণে যেন চোখ দুটি তার সেই আলোতে জল করে উঠল সুবল কথাটি বলে না উসখস করে আর এপা থেকে ওপা ভর দিয়ে দাঁড়াই দেশ গা ছেড়ে দূর দেশে পালিয়ে যায় দেশে কেউ মোদের চিনবে না সব বালায় চুকিয়ে দুজনে ঘর কন্যা করি তা হয় না সুখময়ী চারদিকে বড় নিন্দে হবে আর ফেরা যাবে না ফির চেহেতা জমি জায়গা সব বেঁচে দিয়ে আমায় নিয়ে পালাবে মোদের ফিরবার দরকার মুখ করে দুটো পয়সা পাচ্ছি এখানে গাছে ছায়াতে গরম সুবলের কপাল ঘেমে চোখে জল পড়তে চাই আঙুল দিয়ে সে কপালের ঘাম মুছে মুছে ঝেড়ে ফেলতে থাকে সুখময়ের ভিজে চেহারায় ঘাম ঢের পাওয়া যায় না আগ্রহ উত্তেজনা ফুরিয়ে গিয়ে সে শান্ত হয়ে গেছে ঝুঁকে কাপড় তুলে সে একবার হাঁটুর কাছে চুলকে নিল সোজা হয়ে হাঁটু চুলকানো আঙুলেরই একটা ডগা কামড়ে ধরল ঘাড় তার কাত হয়ে গেল ভাবনাই কলসির কানা ধরে তুলতে গিয়ে সে আবার ঘুরে দাঁড়ালো সুখময়ীর রাগ হয়েছে কলসি ছেড়ে পাক দিয়ে সোজা হয়ে মাথা তুলে দাঁড়ানোর ভঙ্গিটা তার ফোঁস করে ফনা তুলে সাপের কামড়ে দিতে যাওয়ার মতো কি মিষ্টি হাসি সুখময়ী হাসল আর চোখে চেয়ে চেয়ে দ্বিধার সংকোচের ভঙ্গি করে হঠাৎ এগিয়ে গিয়ে বুক দিয়ে সে সুবলকে গাছের সঙ্গে চেপে ধরল মুখ উঁচু করল সুবলের মুখের কাছে কিন্তু পৌঁছল না গাছে পিঠ দিয়ে সুবল তখন কাঠ হয়ে গেছে মোর তোমার মুখ তারি বড় হলো কত কষ্টে পসার করেছি দুটো পয়সা পাচ্ছি সুখময়ী এতক্ষণে দু হাতে তার গলা জড়িয়ে ধরেছে সুবল নরম হয়ে আসছে একটি হাত তার সুখময়ীর পিঠে আশ্রয় খুঁজে বেড়াচ্ছে তুমি না ফতুর হতে পারো আমার জন্যে ঘরবাড়ি বাড়ি জমি জায়গা বেচে ঢের টাকা পাবে ব্যবসা করে রাজা হয়ে যাবে তুমি রানীর মতো খাটে শুয়ে আমি হাই তুলবো আর চাকরানি মাগিগুলোকে হুকুম করব চানের ঘরে তুমি আমার চান দেখবে সত্যি দেখাবো বিগালছি আচ্ছা তাই যাব সুখময়ী সব বেচে দিয়ে তোমায় নিয়ে বিদেশ যাব কিন্তু সে তো দু চার দিনে হবে না মুখতারি জানো বটে তুমি বাবু। দাঁড়াও আমি আসছি কলসি রেখে কাখে কলসি তুলতে গিয়ে সুখময়ী আজ বোধহয় এই প্রথম টোলে পড়ে গেল কলসির জল শুষে নিল মাটি আর তার ভিজে কাপড় কুড়িয়ে নিল মাটির লাল ধুলো অদৃষ্টে কত আছে বলে মাটি থেকে উঠে দাঁড়িয়ে ভোঁতা গলায় সে বলল দাঁড়াও বাবু একটু সাবুন আনি নইলে এ মেটে রং ওঠবার নয় ফের নাইতে হবে বাড়ির অঙ্গন শূন্য ঘরের বাইরে কেউ নেই বাইরে কেউ থাকেও না এই সময় সুখময় রেঁধে বেড়ে খাইয়েছে সবাইকে আর কোনো কাজ নেই নেই ঘরের দাওয়ায় এক তারা মাজা বাসন ঘাটে গিয়ে বাসন মেঝে এনে তবে তার কলসি নিয়ে নাইতে যাবার ছুটি হয় কলসি ভরে জলটি আনা চাই পুবের ঘরে নটুবর হুঁকো টানছে কথা বলছে পাড়ার কানায় ধরের সঙ্গে শাশুড়ি শুয়েছে নটোবরের বৌমরা ভাই তার সঙ্গে পরামর্শ করছে আগামী বিয়ের জ্যৈষ্ঠ মাসের সাতই আসতে মাসেক সময় নেই বাড়ির কুকুরটা উঠে এসে লেজ নেড়ে অভ্যর্থনা জানাতেই সুখময়ী তাকে একটা লাথি কষিয়ে দিল আর সেই অবধ প্রাণীর কেউ কেউ আর্তনাদ শেষ হবার আগেই ঘরের দাওয়ায় বাসনের গাদায় আছড়িয়ে পড়ে শুরু করল নিজের আর্তনাদ একটু চাপা একটু অস্বাভাবিক সুরে ভয়ে তার গা কাঁপছিল সবাই ছুটে এলো একসঙ্গে শুধুতে লাগল কি হয়েছে বউকে জড়িয়ে ধরে নটবরের মা জুড়ে দিল কান্না কুকুরটা তখনও কেউ কেউ করে মরছে সুখময়ীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করছিল কি থেকে কি হবে তা ভগবান জানেন এই তার শেষ লড়াই সুখময়ী কেঁপে কেঁপে কেঁদে কেঁদে বলল বড্ড ভয় পেয়েছি মা বুকটা ধরাস ধরাস করছে কত বলি একলাটি ঘাটে যেতে ডর লাগে কেউ তো যাবে না সাথে নইলে কি ওই মুখ পোড়া সুবল মুখ তার শুনে সবাই একসাথে চুপ মেরে গেল ইতিমধ্যে পাশের দু মেয়ে পুরুষ ছুটে এসেছিল তারাও হঠাৎ চুপ করে গেল জন্ম বোবার মতো নীরবে মুখ চাওয়া চাওয়াচাই ছাড়া আর কী বা করার আছে এমন একটা অসম্পূর্ণ খবর শুনে নটবরের মার কান্না থেমে গিয়েছিল প্রথমে অধীর হয়ে শুধল কি করেছে সুবল মুখতার অবৌ বল না কি করেছে সুবল মুখতার বাগানে লাটি পেয়ে হাত চেপে ধরেছিল গো কলসে ফেলে পালিয়েইছি ছুটতে ছুটতে আছার যা খেয়েছি কবার হা দেখো হাতের তালু আর কাপড়ে রক্ত মাটি ও রক্তের দাগ সে দেখিয়ে দিল কয়েকজনের চাপা নিঃশ্বাস পড়ল একটু নিরাশার সঙ্গে কত বড় সম্ভাবনার এই পরিণতি শুধু হাত ধরেছিল দুপুরবেলা জনহীন বাগানে মেয়ে মানুষকে নাগালে পেয়ে শুধু হাত ধরেছে সুবল মুক্তার মামলা মোকদ্দমা হবে না ব্যাপারটা চাপা পড়ে যাবে আজকালের মধ্যে এ কি একটা ঘটনা তবু সবাই ছিছি করে আর সুবল মুক্তারকে গাল দেয় বাগানে গিয়ে তাকে শাসন করে আসার কথাটা কেউ ভাবেও না বলেও না শেষে সুখময়ীকেই ঝাঁঝ দেখিয়ে বলতে হয় অ ঠাকুর দাঁড়িয়ে শুধু জডলা করবে তোমরা যাও না দুঘা দিয়ে এসো না বজ্ৰটাকে নটোবরের মা বলে চুপ কর মাগি চুপ কর কেন চুপ করবো আমার হাত ধরবে তোমরা তা চুপ করে শুয়ে যাবে নটবার বলল ও শালা কি আর আছে পালিয়ে গেছে থাকতে তো পারে কলসি আনতে ফিরে যাবো ভেবে থাকতে তো পারে গুপচি মেরে যাও না একবার দেখে এসো তখন নটবর শশধর নিতায় আর পাড়ার একজন সুবলকে খুঁজতে যাই নটবরের মা চেঁচিয়ে বলে দেয় কলসিটা আনিস কেউ শুনছিস কলসিটা আনিস সুখময়ীকে নিয়ে মেয়েদের জডলা চলতে থাকে চারিদিকে তারা রটাবে তবু তারাই বলে যে এমন হইচই করা উচিত হয়নি সুখময়ীর জানাজানি হওয়া কি ভালো চুপি চুপি সাউরি বা সোয়ামীকে বলতেই পারত সে পুকুরঘাটে যাওয়ার সময় একজন কেউ সঙ্গে যেত সুখময়ী শুনে যায় কথা বলে না নটবরের মার চাপা আফসোস আর গালাগালি জবাবে শুধু ফোঁস করে ওঠে সুবলকে পাওয়া গেল কাঁঠাল বাগানেই কিন্তু ধরে মারবার সাহস হলো না একজনেরও নিতায় নেহাত বদরাগী মানুষ সে শুধু জিজ্ঞেস করল বৌঝির হাত ধরে টানা কেন মুক্তারবাবু সুবল রেগে বলল তোর তো বড় বার হয়েছে নিতাই যা মুখে আসে তাই বলিস শশধর মৃদুভাবে সাবধান করে দিল আর যেন এসব না ঘটে বাবু সুবল আর কোনো কথা না বলে হনহন করে এগিয়ে গেল মুখখানা তার একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে সুখময়ী ফুরিয়ে গেল চিরতরে সরে গেল তার জীবন থেকে একটু কলঙ্ক তার রটবে কিন্তু তীব্র অস্বীকারের জোরেই সে তা উড়িয়ে দিতে পারবে কিন্তু আবার যদি এমন কিছু ঘটে দুর্নাম তার জোর পাবে বড় একটা মামলা ছিল সুবলের এ সময় মনটা একেবারে খিঁচড়ে গেল না মনটা একটু শক্ত করতে হবে তার সবে প্র্যাকটিস জমছে বাকি দিনটুকুতে ছোট মহকুমা শহরের চারিদিকে যে তাদের নামে ঢিঢি পড়ে গেছে সেটা সুকুময় টের পেলো সন্ধ্যার পর নটোবরের হাতে বাখারি খেয়ে বাকি দিনটা বাড়ি সকলে মুখ ভার করে থেকেছে তাকে বাদ দিয়ে করেছে জটলা বিকেলে আড্ডা দিতে বেরিয়ে সন্ধ্যার পর মুখ অন্ধকার করে নটবার ফিরে এলো গজরাতে গজরাতে মা আর ভাইকে জানিয়ে দিল শুদ্ধ লোক কী বলা বলি করছে এবং খবরটা ভালো করে শুনবার আগ্রহে সুখময়ী কাছে এসে দাঁড়াতে সরু একটা বাখারি তুলে তার পিঠে কয়েক ঘা বসিয়ে দিল সরু বাখারির বেতের মতো ধার পিঠ কেটে রক্ত বেরিয়ে গেল সুখময়ীর কিন্তু সে তীব্র ব্যথা তার কাছে অতিরিক্ত ঝাল খাওয়া সুখের মতো লাগলো কলঙ্ক তবে রটেছে তবে আর এখন কি বাধা রইল সুবলের তাকে নিয়ে পালিয়ে যাবার এ বদনাম সয়ে সে তো টিকতে পারবে না এখানে যেতে হলে তাকে সঙ্গে নিয়ে যাবে না কেন নটবরের মা বলল থাক থাক মারধর করে কাজ নেই ও বউকে তোর ঘরে রাখা যাবে না কাল সকালে খেয়ে দিয়ে দিস মামার বাড়ি থাক নয়তো চুলই যাক শুনে একটু ভাবনা হলো সুখময়ীর সত্যি তাকে তাড়িয়ে দেবে নাকি গালাগালির জন্য সে তৈরি হয়েই ছিল তার ওপর নয় কিছু মারধর হয়েছে কিন্তু খেয়ে দিয়ে দিলে তো মুশকিল সুবলের যদি বেশি রকম রাগ হয়ে থাকে তাকে যদি সঙ্গে নিয়ে যেতে না চায় পুরুষের মন তো বিগড়ে যেতে কতক্ষণ তবে তো তার একুল ওকুল দুকুল যাবে মাথা গুঁজবার ঠাঁই থাকবে না জগতে মামা কি ঠাঁই দেবে তাকে মামারও তো শুনতে বাকি থাকবে না এই কেলেঙ্কারির কথা ভাবে আর সুবলের প্রেমে বিশ্বাস হারিয়ে সে পিঠের জ্বালায় কাতরায় চুলোর ধোঁয়ায় তার চোখ জ্বলে আর ভাতের হাঁড়ির বাষ্পে জগৎ ঝাপসা হয়ে যায় আগুনের আঁচে মাঝে মাঝে শরীরটা শিউড়ে ওঠে জ্বর আসবার মতো উদ্ভট শিহরণ জল ছুঁতে গিয়ে গা ছমছম করে জ্বর কি একটু এসেছে তাহলে তার সকলকে ভাত দিয়ে হেঁসেল তুলে খাওয়ার অনিচ্ছা নিয়ে খিদের জ্বালায় কিছু খায় রসই ঘর বন্ধ করে কুপি হাতে উঠোন পেরিয়ে ঘরের দাবায় কুপিটা নিভিয়ে রেখে ঘরে ঢোকে চৌকিতে বসে নটবর তামাক টানছে কাল তাকে খেদিয়ে দেবে নটবর এত কাল সোহাগ করে কাল তাকে দূর করে দেবে সুবলের সঙ্গেই পালিয়ে গিয়ে বা তার তবে কি লাভ হবে বউকে যদি মানুষ খেদিয়ে দিতে পারে দুদিন পর সুবল কেন তাকে ফেলে পালাবে না নটবরকে একটু নরম করার চেষ্টার কথা মনে আসে কিন্তু সুখময়ী উৎসাহ পায় না রাগ কমিয়ে কতবার সে নটবরের সোহাগ আদায় করেছে কৌশল তার অজানা নয় কোনোদিন ব্যর্থও হয়নি আজ সে মনে জোর পায় না বাখারির মার খেয়েছে বলে নয় মার খেয়েও মান বাঁচিয়ে সোহাগ যাচা যায় নিজের ওপরেই আজ তার বিশ্বাস নেই নিজেকে কেমন রূপহীনা কুৎসিত মনে হচ্ছে তার যেন কাটির মতো সরু আর কাঠের মতো শক্ত দেহ কি দিয়ে সে নটবরকে নরম করবে তার চেয়ে শুয়ে পড়া ভালো মাথা ঘুরছে পিঠ জ্বলছে শরীর ভেঙে পড়ছে চুপ করে শুয়ে চোখ বুঝে রাত্রা কাটানো যাক সুবল নটবর সকলের ভরসায় যখন তার ফুরিয়ে গেছে কি আর হবে আকাশ পাতাল ভেবে চৌকিতে উঠতে তার ভরসা হল না মেঝেতে মাদুর বিছাতে গেল তখন কথা কইল নটবর দৌড় দে হুঁকোটা রাখ সুখময়ী দুয়ার বন্ধ করে হুঁকোটা রেখে মাদুরে শুয়ে পড়ল পিঠে ব্যথা ছিল মনে খেয়াল ছিল না অভ্যাস মতো চিত হয়ে শুয়েই মৃদু আর্তনাদ করে সে পাশ ফিরল চৌকিতে বসে প্রদীপের আলোতে নটবর তাকে খানিক দেখল পা গুটিয়ে কি অদ্ভুত ভঙ্গিতে বউটা তার শুয়েছে পিঠে ব্যথা হয়েছে নাকি বউ গোসা হয়েছে আর মারব না তোকে কোন শালা আর তোর গায়ে হাত তোলে আমায়কাল তাড়িয়ে দেবে দূর পাগলি ও কথার কথা বলছিলাম তোকে ছেড়ে কি থাকতে পারে সুখময়ী নিজেই স্বামীকে বুকে টেনে নিয়ে দাঁতে দাঁত লাগিয়ে চোখ বুঝল মাদুরের ঘষায় পিঠে যেন তার কড়াত চলতে লাগল অনেকগুলি একবার অজ্ঞান হয়ে গিয়ে আবার চেতনা ফিরে এলো তবু সে শব্দ করল না আর্তনাদগুলি বুকে চেপে গোঙানিগুলি গলায় আটকে রেখে দিল নটবর ছেড়ে দেওয়া মাত্র সে পাশ ফিরল আলো নেভিয়ে চৌকির বিছানায় শোবার সময় কর্তব্য বোধে বলল গা যেন তোর গরম দেখলাম জ্বর হয়েছে নাকি একটু হয়েছে মেঝেতে কেন তবে চৌকিতে আই যাই কিন্তু শেষ পর্যন্ত চৌকিতে সে গেল না আলো নেভার আগে সে দেখেছে পিঠের রক্তে মাদুর লাল হয়ে গেছে নটবর ঘুমিয়ে পড়ল অল্পক্ষণের মধ্যেই ঘুম গাঢ় হয়ে এলে সে নাক ডাকতে আরম্ভ করল তখন চুপি চুপি দরজা খুলে সুখময়ী বাইরে বেরিয়ে গেল রাত বেশি হয়নি শশোধর জেগে আছে পাড়ার লোকও হয়তো জেগে আছে অনেক থাক জেগে কতক্ষণ লাগবে তা সুবলকে দুটি কথা শুধিয়ে আসতে বাগান হয়ে বেগুন ক্ষেত পার হলেই সুবলের বাড়ি ডুবুডুবু চাঁদের জোছনা এখনও একটু আছে বাগানের গাঢ় অন্ধকার কোনো রকমে পার হলে পথের চিহ্ন নজরে পড়ে সুখময়ী তরতর করে বেগুন ক্ষেতের বেড়া ঘেসে এগিয়ে গেল তাড়াতাড়ি ফেরা চায় নটবরের ঘুম ভেঙে গেলে যাতে সহজ স্বাভাবিক বিশ্বাসযোগ্য কৈফিয়তরা দেওয়া যায় সুবলের বাড়ির ঘরে ঘরে আলো নিভেছে তার ঘরের পাশে গাঁদা ফুলের বাগান একটু তার ফুলের বাগান করার শখ আছে বাড়ির সামনের বাগানটি তার দেখবার মতো এখান থেকে নানা ফুলের মেশানো গন্ধ নাকে আসে প্রথম ডাকে সারা দিয়ে সুবল বেরিয়ে এলো চুপ আসতে আবার কেন দেখো তোমার জন্যে কি মারটা মেরেছে আমায় তোমার জন্য আমার বদনাম হলো সুখময়ী কত ভালো বলতো লোকে আমায় কত সম্মান করতো তোমার জন্যে সব গেল। চলো আমরা পালিয়ে যাই দু চার দিনের মধ্যে সব বেঁচে দাও তোমার খালি বাজে কথা সব বেচে মুক্তারি ফেলে কোথায় যাব এত কেলেঙ্কারি হলো চারিদিকে ঢিঢি পড়ে গেল তবু থাকবে কি করে থাকবে আস্তে আস্তে ভুলে যাবে লোকে সুখময়ী আস্তে আস্তে পিছিয়ে আসছিল সুবল তার হাত চেপে ধরল শিগগির ফিরতে হবে একটু বসে যাও বউ মরে গেছে কবে এতকাল বিয়ে করিনি তোমার জন্যে একটু বসে যাও সুবলের ঘাট বাঁধানো মুক্তারির টাকায় সবে ঘাট বাঁধিয়েছে এখনও কোথাও ফাটল পর্যন্ত ধরেনি ঘাটের ধোয়া মোছা পরিষ্কার সিমেন্টও সুখময়ের পিঠে রক্তে লাল হয়ে গেল সমস্ত ঘাট নয় সুখময়ের পিঠের নিচেকার অংশটুকু পরদের নাইতে এসে লোকে বলল কুকুর বা বিড়াল ছানা বিয়েছে সেখানে কিংবা বুনো শেয়াল আপনারা শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত রোমান্স গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন